তানভীর রাতেই বলেছে আমাকে, তার জন্য সকাল সকাল চলে এসেছি। তানভীর কল রিসিভ করছিল না, তাই বারবার কলিং বেল চাপছিলাম যেন ওর ঘুম ভাঙে। হালিমা বেগম বললেন, এভাবে ওর ঘুম ভাঙবে না। মেঘের দিকে তাকিয়ে হালিমা বেগম বললেন, এই মেঘ, চিনতে পেরেছিস তোর আবির ভাই? মেঘ কোনো মতে শুধু বলল, হ্যাঁ। আবির আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, ওর আমাকে চিনতে হবে না। এই মেয়ে আত্মীয়তার সম্পর্ক ভুলতে বসেছে, হিংসুটে মেয়ে একটা। মেঘ ভেংচি কেটে বলল, আমি হিংসুটে হলে আপনি তো হিটলারের নানা। হালিমা বেগম মেঘকে ধমক দিয়ে বললেন, মেঘ, কি হচ্ছে? সঙ্গে সঙ্গে আবিরকে বললেন, আয় বস এখানে। এই মেঘ, আবিরের জন্য শরবত করে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, কেন নয়। মেঘ রান্নাঘরে গিয়ে একটি লেবু কেটে নিল। গ্লাসে লেবুর রস দিয়ে যেই চিনির কৌটোতে হাত দিল, তৎক্ষণাৎ মাথায় দুষ্টু বুদ্ধি এলো। 2 মিনিটের মধ্যে শরবতের গ্লাস নিয়ে হাজির হলো। মেঘ হাসি মুখে আবিরের সামনে শরবতের গ্লাস ধরে বলল, নিন আপনার শরবত। আবির শরবতের গ্লাস হাতে নিয়ে মেঘের দিকে একবার চাইল। মেঘের চোখে মুখে তীব্র উত্তেজনা, ঠোঁটে মিটিমিটি হাসির রেখা। আবির গ্লাসের দিকে তাকিয়ে কিছু ভাবল, তারপর গ্লাসটা টেবিলে রাখতে গেল। মেঘ গদগদ কণ্ঠে বলল, আপনার জন্য স্পেশাল শরবত করেছি, খেয়ে দেখুন না। হালিমা বেগম মেঘের সঙ্গে তাল দিলেন, খেয়ে নে বাবা। আবির গ্লাসটা রাখতে গিয়েও রাখতে পারল না। মুখের কাছে গ্লাসটা নিয়ে আরেক দফা মেঘকে দেখে নিল। মেঘ তখনও মুখ টিপে হাসছে। আবির এক ঢোক শরবত মুখে নিতেই দু চোখ বুজে এলো। চিনি কিংবা লবণ ছাড়া লেবুর শরবত, এক চামচ হলুদের গুঁড়ো অন্যরকম ফ্লেভার এনেছে। এই টেস্ট জীবনেও পায়নি। আবিরের ভ্রুজোড়া কুঁচকে আসে। হালিমা বেগম উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, কি হলো আবির, শরবত ভালো হয়নি? মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে আছে, মুখ বিবর ছোট হয়ে গেছে। আবির ভাই বলে দিলে কি হবে, ও তো মজা করেছিল। মেঘ আমতা আমতা করে বলল, ভালো হয়নি? আবির শানিত দৃষ্টিতে মেঘকে দেখছে। মেঘের ভীতুকর চেহারা দেখে নিজের অজান্তেই হেসে ফেলল। সঙ্গে সঙ্গে ভ্রুজোড়া দুদিকে সরে গেল। মেঘের দিকে তাকিয়ে গ্লাসের সবটুকু শরবত একেবারে খেয়ে নিল। ফাঁকা গ্লাসটা টেবিলের ওপর রেখে চাপা নিঃশ্বাস ছাড়ল। এদিকে মেঘের অবস্থা নাজেহাল। কপালের ভাঁজ ফেলে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে আর মনে মনে বিড়বিড় করছে, কী সর্বনাশ করলাম আমি।
আবির যে পুরো গ্লাসের শরবত এভাবে খেয়ে নিবে এটা কল্পনাও করতে পারেনি। শরবত বানিয়ে এক চামচ মুখে দিয়েছিল, সে বিরক্তিকর টেস্ট এখনো মুখে লেগে আছে। এক মুঠো চিনি খেয়েও বারবার বমি আসছে। অথচ আবির নির্দ্বিধায় পুরোটা খেয়ে নিল, কিভাবে সম্ভব? আবির শান্ত কণ্ঠে জবাব দিল, শরবত খুব ভালো হয়েছে মামুনি। ঠিক আছে, তুই রেস্ট নে, আমি রান্না বসাই। হালিমা বেগম উঠে গেলেন। মেঘ তখনও ঠায় দাঁড়িয়ে আছে। কোনোভাবে সহজ হতে পারছে না মেয়েটা। হালিমা বেগম রান্নাঘরে ঢুকতেই মেঘ এগিয়ে গেল। অস্পষ্ট কণ্ঠে বিড়বিড় করল, আপনি শরবতটা কিভাবে খেলেন? আবির ঠান্ডা কণ্ঠে বলল, তুই এত কষ্ট করে বানিয়েছিস, আমি না খেলে তোর খারাপ লাগতো না? তাই বলে পুরোটা খেয়ে নিবেন? তিতা লাগেনি? আমার কাছে তিতা মনে হয়নি, ফিসফিস করে বলল। মা, ভাইয়াকে কিছু বলবেন না প্লিজ। মেঘ চোখ বড় বড় করে চাইল। আবিরের দিকে খানিক ঝুঁকে বলল, সরি, আমি আপনার সাথে দুষ্টুমি করেছিলাম। আবির আর চোখে তাকিয়ে মুচকি হাসল কেবল। আবিরের হাসিতে মেঘের মনে অস্বস্তি ভর করছে। হৃদয়ে কম্পন শুরু হয়েছে। আবিরের চোখে চোখ রাখার শক্তি হারিয়ে ফেলেছে। এমন কেন হচ্ছে? ওই চোখে কিসের এত আকুতি? মুহূর্তেই মেঘের দৃষ্টি সরে গেল। দুরন্ত হৃদয়ের গতি নিয়ন্ত্রণে এনে নরম পায়ে দূরে সরে গেল। আবির তখনও নিরেট দৃষ্টিতে মেঘকে দেখছে। ব্যগ্র মনের ব্যাকুলতা দু চোখে আটকে আছে। ভালোবাসার নিঃশব্দ স্বীকারোক্তি চোখে উপচে পড়া মায়া জন্ম দিচ্ছে। মুখে কিছু না বললেও দৃষ্টি নির্দ্বিধায় বলে দিচ্ছে, আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি। সূর্য যেমন সোনালি আলোয় পৃথিবীকে আলোকিত করে, তেমনি মেঘের ঠোঁটের দুষ্টু হাসি, কান্না, আতঙ্কের ভঙ্গি, এমনকি নীরবতাও আবিরের মনে অস্থিরতা বাড়াচ্ছে। আবিরের দৃষ্টি অনড়।